আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বরিশালের ঘটনাকে বিচ্ছিন্ন বলে অবহিত করলেন স্বরাষ্ট্রমন্ত্রী। এরপরেই থাকছে 15ই আগস্টের হত্যাকাণ্ডে আওয়ামী লীগই জড়িত ছিল বলে দাবি মির্জা ফখরুলের। এদিকে মিথ্যাই হচ্ছে বর্তমান সরকারের সম্বল বললেন রিজভী আহমেদ। জানিয়ে দেব ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল গ্রেপ্তার। এদিকে ফেরি চালুর নামে 145 কোটি টাকা অপচয়, এলাকা জুড়ে বিক্ষোভ। এবার আন্তর্জাতিক বিদ্রোহীদের হটিয়ে 3 জেলা দখলে নিল Taliban, অবরুদ্ধ পাঞ্জশির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং আপনি কোথায় বা কোন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন জানিয়ে দিন কমেন্ট করে। বরিশালের সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসায় হামলা ও সংঘর্ষের ঘটনাকে বিচ্ছিন্ন বলে আখ্যা দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেছেন, ভুল বোঝাবুঝি হতেই পারে, এটা সব সময় হয়ে থাকে, নতুন কিছু নয়। সোমবার জাতীয় শোক দিবস উপলক্ষে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগ আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ কথা বলেন। এ সময় আসাদুজ্জামান খান কামাল বলেন, বরিশালের ঘটনা একটি বিচ্ছিন্ন ঘটনা, সেখানে আইনশৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্ব পালন করেছে, রাজনীতিবিদরা রাজনীতি করেন, তাদের সাথে ভুল বোঝাবুঝি হতেই পারে, আর এটা সব সময় হয়ে থাকে, নতুন কিছু নয়। সূত্র নয়া দিগন্ত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, 15ই আগস্টের হত্যাকাণ্ডে আওয়ামী লীগেরই লোকেরাই জড়িত ছিল, এর সঙ্গে জিয়াউর রহমানের জড়িত থাকার প্রশ্নই ওঠে না। আজ সোমবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ জাতিকে ধোঁকা দেয়, জিয়াউর রহমানের জনপ্রিয়তার ভয়ে তারা মিথ্যা বলে, তাকে হেয় করতেই ক্ষমতাসীনরা এসব মিথ্যাচার করছে। তিনি বলেন, ইতিহাস জিয়াউর রহমানকে ধারণ করেছে, জনগণের হৃদয় থেকে তাকে মুছে ফেলা যাবে না। সরকার টিকা নিয়ে তেলেসমাতি কাণ্ড করেছে বলে অভিযোগ করে বিএনপির মহাসচিব বলেন, তারা মিথ্যা অপপ্রচার ও ভুল তথ্য দিয়ে পুরো জাতিকে বিভ্রান্ত করছে। বিশেষজ্ঞরা বলেছেন যে 18 বছর বয়সীদের পর্যন্ত টিকা দেওয়া দরকার। মোটামুটিভাবে 13 কোটি টিকার প্রয়োজন। 18 কোটি দেশে 13 কোটি মানুষের জন্য 26 কোটি ডোজ টিকা লাগবে। তিনি বলেন, সরকার 3 লাখ, 2 লাখ ও 1 লাখ করে টিকা আনে, তাও আবার দান অনুদান। সেখানে বলে যে আমরা গণ টিকাদানের অভিযান করছি এবং প্রতিদিন 1 কোটি করে টিকা দেব, অন রেকর্ড বলছে, অথচ টিকা নেই, এদের লজ্জা শরমও নেই। আমি একদিন বলেছি যে এটি একটি ফ্রড গভর্নমেন্ট। তিনি বলেন, চীন ও রাশিয়া প্রথম দিকে এখানে টিকা উৎপাদনের প্রস্তাব নিয়ে এসেছিল, তখন সরকার নেয়নি। কথা হলো চীনের একটাই, যদি নিতে হয় ওইটাই যদি উৎপাদন করতে হয় তাহলে প্রথমে করেননি কেন? একটা বিশেষ প্রাণী আছে, এরা যখন পানি খায় ঘোলা করে খায়, এরা হচ্ছে সেই প্রাণী জাতীয় যারা পানি ঘোলা করে খায়। জিয়া পরিষদের চেয়ারম্যান অধ্যাপক আব্দুল কুদ্দুসের সভাপতিত্বে এ মহাসচিব অধ্যাপক ইমতিয়াজ আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম বক্তব্য রাখেন। সূত্র ইনকিলাব। মিথ্যাই এ সরকারের সম্বল উল্লেখ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, তারা করোনাকে রাজনীতিকরণ করে জনগণকে বিভ্রান্ত করার জন্য একের পর এক পদক্ষেপ গ্রহণ করছে। যখন দেখছে এটা নিয়ে কাজ হচ্ছে না, তখন তারা আরেকটি ইস্যুকে সামনে নিয়ে আসে। সোমবার 23 আগস্ট জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 41তম প্রতিষ্ঠা বার্ষিকী আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্যে এ কথা বলেন তিনি। রিজভী বলেন, আমরা জানি যে স্বাধীন দেশে প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করবে। যদি সরকার কখনো অত্যাচারী হয় তাহলে বিরোধী দলের কাছে প্রশাসন শেষ আশ্রয়স্থল, তারা বিচারকের কাছে সঠিক বিচার পাবে, কিন্তু এখন সেই জিনিসটা পাওয়া দুরূহ ব্যাপার। তিনি আরো বলেন, 2015 সালের আন্দোলনে যশোরের এসপি বলেছিলেন, কি ব্যাপার আমি মিছিলের শব্দ শুনি, গুলির শব্দ শুনি না কেন? তিনি শেখ হাসিনার প্রধানমন্ত্রীর প্রিয় পাত্র হতে চেয়েছেন। ওই সময় শুনেছি পুলিশের বড় কর্মকর্তারা বলেছেন, আমরা বন্দুক গুলি দিয়েছি কি পকেটে রাখার জন্য, এটা ব্যবহার হচ্ছে না কেন? যে দল সরকার পরিচালনা করছে, সংসদে বিরোধী দল ছিল, জনগণের স্বার্থ রক্ষা করেছে, সেই দলের বিরুদ্ধে প্রকাশ্য গুলি চালানোর কথা বলেছে, অদ্ভুত ব্যাপার। প্রশাসনের উদ্দেশ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, সমাজ কোথায় আপনাদের ভিত্তি করেছে বা রেখেছেন? যারা গুন্ডামি করে ক্ষমতা দখল করে আছে, অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে, তাদের রক্ষা করার জন্য এমন কোনো কাজ নাই আপনারা করেন নাই। বরিশালের সংঘর্ষের প্রসঙ্গ টেনে রুহুল কবির রিজভী বলেন, বাংলাদেশে আজ আওয়ামী লীগের গুন্ডাতন্ত্র চলছে। সকলে মিলে এই গুন্ডাতন্ত্রকে প্রতিহত করার দরকার ছিল, কিন্তু আপনারা প্রশাসন আপনাদের দিকে এগিয়ে আসেননি। এখন আপনারা প্রশাসন সেই গুন্ডাতন্ত্রের শিকার হচ্ছেন, কিন্তু সাধারণ মানুষ এগিয়ে আসছে না। তারা প্রকাশ্য ইয়নোর বাসায় গুলি করেছে। অতীতে যদি আপনারা প্রশাসন দায়িত্বশীল ভূমিকা পালন করতেন তাহলে আজকে এসব ঘটনা ঘটত না। করোনা মোকাবেলায় সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে মন্তব্য করে তিনি বলেন, করোনা ভাইরাসের কারণে চারিদিকে মানুষ মারা যাচ্ছে, আত্মীয় স্বজনরা মারা যাচ্ছে, অথচ করোনার সংক্রমণ রোধে এই সরকার কোনো পদক্ষেপই গ্রহণ করতে পারেনি। তারা সম্পূর্ণরূপে ব্যর্থ। শুধু তাই নয়, এই করোনা ভাইরাসকে কেন্দ্র করে এই সরকার যে দুর্নীতি করেছে তা পৃথিবীর কোনো এক নেক্কারজনক ঘটনা। তারা যে মাস্ক আমদানি করছে সেটা তাদের নিজের লোকদেরকে দিয়ে করিয়েছে, নিম্নমানের মাস্ক ব্যবহার সরবরাহ করেছে আর তাদের পকেট ভারী করেছে, আর বলছে N95 সরবরাহ করেছি। তারা মিথ্যার ওপর মিথ্যা বলে। সূত্র ইনকিলাব। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সাইফ মাহমুদ জুয়েলকে গ্রেপ্তার করেছে পুলিশ। ছাত্রদলের ঢাকা মহানগর পূর্বের সাবেক সহসভাপতি আরজুক আহমেদ জানান, সোমবার রাত 10:15টার দিকে যাত্রাবাড়ির কাজলা থেকে ডিবি পুলিশ পরিচয়ে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এ সময় তার সঙ্গে থাকা ছাত্রদলের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখার আহ্বায়ক প্রার্থী মোস্তাফিজুর রহমান রুমিকেও নিয়ে গেছে তারা। সূত্র বিডি প্রতিদিন। গাইবান্ধার বালাসী ঘাট থেকে জামালপুরের বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত ফেরি সার্ভিস চালুর জন্য ১৪৫ কোটি টাকা ব্যয়ে দুইটি ফেরিঘাট সহ আনুষঙ্গিক অবকাঠামো নির্মাণ ও ড্রেজিং করার পর বিআইডব্লিউটিএ বলেছে, নব্যত সংকটে এ পথে ফেরি চলাচল সম্ভব নয়, তাই এই প্রকল্পটি রাষ্ট্রীয় অর্থের অপচয় ও লুটপাট ছাড়া আর কিছু নয়। এই অপচয়ের সঙ্গে জড়িতদের শাস্তি ও বিচার এবং এই রুটে ব্রহ্মপুত্র সেতুর দাবিতে সোমবার ২৩ আগস্ট বিক্ষোভ ও সড়ক অবরোধ করে সমাবেশ করেছে গাইবান্ধা নাগরিক মঞ্চ। এ সময় সড়কে উভয় পাশে শত শত যানবাহন আটকা পড়ে। গাইবান্ধা জেলা শহরের ডিবি রোডের গানাসাস মার্কেটের সামনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এক পর্যায়ে বিক্ষুব্ধ নাগরিকরা ওই এলাকার সড়ক অবরোধ করেন। এতে সড়কে যানজটের সৃষ্টি হলে পুলিশ বাধা দেয়, কিন্তু পুলিশি বাধা উপেক্ষা করেই সড়ক অবরোধ করে সমাবেশ চলে এবং পরে বিক্ষোভ মিছিল বের করা হয়। নাগরিক মঞ্চের সিনিয়র সদস্য ওয়াজিউর রহমান রাফেলের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন জেলা কমিউনিস্ট পার্টির সভাপতি মিহির ঘোষ, জেলা জাসদের সভাপতি গোলাম মারুফ মনা, নাগরিক মঞ্চের সদস্য সচিব ও জেলা বারের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম বাবু, ফুলছড়ি উপজেলা পরিষদ চেয়ারম্যান সেলিম পারভেজ, ব্রহ্মপুত্র সেতু বাস্তবায়ন কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট আশরাফ আলী প্রমুখ। এ সময় জেলা কমিউনিস্ট পার্টির সভাপতি মিহির ঘোষ বলেন, এত বিপুল অর্থের একটি প্রকল্প কোনো প্রকার যাচাই বাছাই ও সম্ভাব্যতা পরীক্ষা ছাড়াই টাকাগুলো ব্যয় করা হলো নাকি লুটপাটের সাথে এ প্রকল্পে বাস্তবায়ন করা হয়েছে, গাইবান্ধার মানুষ তা জানতে চায়। নাগরিক মঞ্চের সদস্য সচিব ও জেলা বারের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম বাবু বলেন, এ ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ গাইবান্ধাবাসীর সাথে প্রতারণা ও তামাশা করলেন। তিনি আরো বলেন, অবিলম্বে এই ১৪৫ কোটি টাকা অপচয়, লুটপাট ও দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করতে হবে, তা না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। সেই সঙ্গে বক্তারা সমাবেশ থেকে এই রুটে অবিলম্বে ব্রহ্মপুত্র সেতু নির্মাণের দাবি জানান। সূত্র ইত্তেফাক।
আফগানিস্তানের উত্তরাঞ্চলীয় Taliban বিরোধী বিদ্রোহীদের হটিয়ে 3 জেলার দখল নিয়েছে Taliban যোদ্ধারা। এছাড়া 3 দিক থেকে ঘিরে রাখা হয়েছে পাঞ্জশির উপত্যকা। সোমবার দলটির মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ এক টুইট বার্তায় এই তথ্য জানান। এর আগে 15 আগস্ট কাবুল দখলের পর উত্তরাঞ্চলীয় বাগলান প্রদেশের বানদিহ সালেহ ও পুলহিসার জেলা Taliban এর নিয়ন্ত্রণ থেকে ছিনিয়ে নেয় পাঞ্জশির কেন্দ্রিক বিদ্রোহীরা। তাজিক জাতিগোষ্ঠীভুক্ত সোভিয়েত আগ্রাসন বিরোধী যুদ্ধের কিংবদন্তি নেতা আহমদ শাহ মাসুদের ছেলে আহমদ মাসুদ এই বিদ্রোহীদের নেতৃত্ব দিচ্ছেন। এদিকে জবিউল্লাহ মুজাহিদ টুইট বার্তায় আরো জানান, তারা পাঞ্জশির অভিমুখে বাদাখশান, তাখার ও আন্দারাবে অগ্রসর হয়েছেন। এর আগে অপর এক টুইট বার্তায় জবিউল্লাহ মুজাহিদ বলেন, Taliban যোদ্ধারা পাঞ্জশিরের কাছাকাছি অবস্থান নিয়ে উপত্যকাটিকে তিন দিক ঘিরে ফেলেছে। তবে পাঞ্জশির ঘিরে ফেললেও তারা যুদ্ধ না করে আলোচনার মাধ্যমে সংকটের সমাধান চালাচ্ছেন বলে জানান জবিউল্লাহ মুজাহিদ। সূত্র আল জাজিরা।